আজ আমরা ফিরে যাই অনেক আগের এক শান্ত সময়ের দিকে। ক্যামেরার চোখ দিয়ে ধরা পড়েছে এক দম্পতির ভ্রমণের মুহূর্ত, যারা দূর দেশ থেকে এসে চীনের পাহাড়, নদী আর মন্দিরের সৌন্দর্য উপভোগ করছিলেন। ঝিরঝিরে হাওয়ার ছোঁয়ায় সেই দিনের বাতাস যেন আজও কানে কানে ফিস ফিস করে গল্প বলে যায়। ক্যামেরায় ভেসে ওঠে এক পুরনো বাড়ি। দীর্ঘদিন ধরে দূর দেশে কাজ করতে এসে গড়ে ওঠা এক নতুন জীবনের ছায়া সেখানে লেগে আছে। তাদের যাত্রাপথে ধরা পড়ে পাহাড়ে ঘেরা এক শান্ত হ্রদ। জল যেন আয়নার মতো চকচক করছে, চারপাশে সবুজে মোড়া পাহাড় আর দূরে দূরে ছড়িয়ে থাকা কুয়াশার আস্তরণ। এক মুহূর্ত থেমে দাঁড়ালে মনে হয় সময় নিজেই থমকে গেছে। তারপর দেখা যায় একটি প্রাচীন টাওয়ার। বাতাস আর বৃষ্টির ছোঁয়ায় তার গায়ে জমেছে সময়ের দাগ। ইটের গায়ে খোদাই করা নকশা আর ক্ষয়ে যাওয়া দেয়াল যেন নীরবে বলে দেয় কত গল্প জমে আছে এখানে। টুপটাপ করে পড়া জলের শব্দে জায়গাটার ভেতরে এক অদ্ভুত শান্তি ছড়িয়ে থাকে। কিছুক্ষণ পর তারা ছোট নৌকায় চড়ে রোদের বুকে ভেসে যায়। ঢেউয়ের সঙ্গে সঙ্গে নৌকাটা দুলতে থাকে। হালকা বাতাসে কাপড় নড়ে ওঠে আর চারপাশে শোনা যায় পানির মৃদু ছলছল শব্দ। তখনও এই জায়গায় মানুষের ভিড় তেমন ছিল না। সবকিছু ছিল নিরিবিলি, নির্ভেজাল। পথ এগোয় পাহাড়ের চূড়ার দিকের দিকে। উপরে উঠে চারপাশে তাকালে চোখ জুড়িয়ে যায়। পাহাড়ের ঢেউয়ের মতো সারি সারি সবুজ আর মাঝখানে নীলচে জলরেখা। সবাই চুপচাপ দাঁড়িয়ে থাকে, কথা বলার দরকার পড়ে না, দৃশ্যটাই যথেষ্ট। নিচে নামার সময় তাদের ভরসা হয় স্থানীয় বাহনে। সরু পাহাড়ি পথে ধীরে ধীরে নামতে নামতে চারপাশে গাছপালার ফাঁক দিয়ে আলো ছায়ার খেলা চলে। পায়ের ছন্দে ছন্দে এগিয়ে চলে বাহনের বাহকরা। টকটক টুকটুক শব্দে পথ কেটে যায়। পাহাড়ের পাদদেশে গ্রাম জীবনের চিত্র ভেসে ওঠে। লোকজন থেমে তাকায়, কৌতূহলী চোখে দেখে অচেনা মুখগুলোকে। কারো চোখে বিস্ময়, কারো চোখে শুধু নীরব আগ্রহ। ক্যামেরার দিকে তাকিয়ে কেউ কেউ লাজুক হাসিও দেয়। এরপর তারা পৌঁছে যায় এক প্রাচীন মন্দিরের সামনে।